ভূত চতুর্দশী সবাইকে বন্ধুরা। নুনু বলে দাও, নুনু বলে দাও, বলো শুভ ভূত চতুর্দশী সবাইকে, গুড ইভিনিং।
সবাই মতো তৈরি সবাইকে গুবিনি।
আমরা এখন কি করছি দেখো,
আমার আকাঙ্ক্ষী করছি দেখো।
কি করছি নুনু আমরা এখন? সলতে করছি, এই সলতে করছি প্রদীপটা দেখো।
নমো তুলসী কীট প্রিয়
হ্যাঁ যা যা প্রদীপ ভেঙে যাবে গো।
নমো নমো তুলসী।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
রাধা কৃষ্ণের চরণ পায় এই অভিলাষী, এ তোমার চলন নাই তার বাঞ্ছা পূর্ণ হয়।
আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ভিডিওটা একটু লেট করে দেওয়ার জন্যেই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো, আমি হচ্ছে দীপাবলির দিন মানে কালী পুজোর দিন চোদ্দো প্রদীপ যে জ্বালাতে হয়, চোদ্দো শাক আর চোদ্দো প্রদীপ, না এটা মনে হয় কালী পুজোর আগের দিনের ভিডিওটা দেখাচ্ছি। হ্যাঁ, চোদ্দো প্রদীপ জ্বালতে হয়, তো সেই চোদ্দো প্রদীপ জ্বালারই প্রস্তুতি নিচ্ছিলাম।
আর পারবে পারবে না।
আর সোনা ওখানে নমো নমো করছিল। আর মানে কি সুন্দর না একটা খেলার চলেও ভগবানের কেমনভাবে পুজো করছে একটা ছোট্ট ছেলে, দেখলেও যেন মানে মন প্রাণ জুড়িয়ে যায়। তো ওকে কেউ কিছু বলেনি, ওর ও আপন মনে খেলার ছলেই মানে খেলছিল এরকমভাবে মন্ত্র বলে।
কাকিমা এইরকম হচ্ছে কেন? ও সন্ধ্যা হয়ে গেছে না, আলো কম।
তো এইদিকে আমি প্রদীপ করে নিচ্ছিলাম। আর তোমরা তো সবাই প্রদীপ জ্বালিয়েছো, চোদ্দো শাক খেয়েছো, তো আমিও হচ্ছে খেয়েছিলাম চোদ্দো শাক চোদ্দো প্রদীপ। আর ভিডিওটা তো দেখিয়েছিলাম যে চোদ্দো শাক গুঁড়িয়ে এনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দেখো আমি প্রদীপগুলো একে একে সব জ্বালিয়ে নেব। তো এই দেখো, এইদিকে আমি কিন্তু ডিজাইন মানে এটা হচ্ছে আমাদের রং দিয়ে ডিজাইনটা করা হয়েছে, আমার ননদিনী এসে করে দিয়ে গেছে। আর এই দেখো এইদিকে আমি আবার প্রদীপগুলো একে একে চোদ্দো দিকে আমার বাড়ি জ্বালিয়ে নিচ্ছিলাম। তো এই অন্ধকারের কালিমা মুছে একটা নতুন আলো আসুক, নতুন সূর্যের উদয় হোক, এটাই আমি মায়ের কাছে মনস্কামনা করি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো আজকের ভূত চতুর্দশী, তোমাদের সবাইকে জানাই ভূত চতুর্দশীর প্রীতি ও শুভেচ্ছা। তো কাল আছে কালী পুজো, তো সবাই কেমনভাবে কালী পুজো কাটাচ্ছ অবশ্যই আমাকে জানিও। আর আমি তো দেখলে তোমরা যে আমরা আমি হচ্ছে ওই প্রদীপ দেখিয়েছিলাম চোদ্দো দিকে আমার বাড়ির। তো চলো আমি বাড়ির কাছের প্যান্ডেলটা তোমাদেরকে এবারে দেখিয়ে আসি। চলো বাড়ির প্যান্ডেলটা দেখে আসি। মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু মা ঠাক মানে মা কালী মা মায়ের আসার অপেক্ষা। আর এই দেখো কিয়ান চলে এসেছে ওপর থেকে, এক্ষুনি ক্যামেরার সামনে মুখ বাড়াবে, দেখে নাও। দেখো ক্যামেরা এইদিকে তাকিয়ে বলো হ্যালো।
হ্যাঁ হ্যালো,
চলো ঠাকুর দেখাবো, মানে ঠাকুর দেখাবো না আমরা কি দেখাবো, ঠাকুরের প্যান্ডেল। কি দেখাবো?
প্যান্ডেল।
প্যান্ডেল।
হ্যাঁ চলো দেখতে থাকো ব্লগটা, চলো টাটা, ব্লগ দেখতে থাকো। আর ঠাকুরের প্যান্ডেলটা আমরা ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
ঠিকই পান্ডুরা হালুটা।
হ্যাঁ, ঠাকুর আসেনি, মাইক বাজতে শুরু করে দিয়েছে। আর এই মাইকের আওয়াজে আমার সোনাও নাচছিল, দেখতেই পেলে তোমরা। আর এই দেখো আমার মানে ঘর একেবারে চারিদিকে আলোয় আলোকিত হয়ে রয়েছে, সেটাই তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছিলাম যে এগুলো যেন সারাক্ষণ জ্বলে, মানে এটাই যেন মনে ভালো লাগে আর কি দেখতে। তো চলো, আর এই দেখো কিয়ানের আবার একটা ড্রেস পাল্টানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে কি বলবো, ওর মানে কতগুলো যে ড্রেস ছাড়তে হয় আর কতগুলো যে ড্রেস কাচতে হয় তার কোনো ঠিক নেই। মানে এত ঘাম হয় ওর, মানে মিনিটে মিনিটে ওর জামাগুলো চেঞ্জ করে দিলে তাই মানে যেন ভালো আর কি। তো বলছিলাম একটু ফটো তুলবো, একটু পোজ দে। তো এই দেখো শূন্য প্যান্ডেল একেবারে পরিপূর্ণ, পুরো কমপ্লিট। মা এসে গেছে, পুরো মায়ের ঘরকন্না আলোয় আলোকিত হয়ে গেছে। হ্যাঁ, মা কয়েকদিনের জন্য আসে, তাই যেন মনটা খারাপ হয়ে যায় যে মা আবার এক বছর পর আসবে। তো দেখো হোম হচ্ছে, পুজোর লাস্ট সিন, মানে লাস্টের দিকে পুজো চলে এসেছে। তো দেখো, আর আমি পুজোটা খুবই ভালোভাবেই এনজয় করেছি। আর সোনা অনেকক্ষণ ছিল, তারপরে ঘুম পাচ্ছিলো বলে ওর পাপার কাছে দিয়ে এলাম। ওর পাপার সঙ্গে সোনা ঘুমিয়ে পড়েছে। আর আমি বলি আমার দেরি হবে ঘুমোতে, তোমরা শুয়ে ঘুমিয়ে পড়ো। সোনার পাপা অসুস্থ মানুষ, তাই ওকে বেশি রাত জাগায়নি, ও ঘুমিয়ে পড়েছে। আর হিমেলও পড়ছিলো, ওর একটুতেও আবার সর্দির ধাত আছে, তো ওই জন্য আর কি সোনাকে নিয়ে ও শুয়ে পড়েছে। আর আর প্যান্ডেলটা আমার ঘরের মানে পাশেই, তো কোনো প্রবলেম হলে আমি ছুটে যেতে পারবো বা মাঝে মাঝে গিয়ে দেখে আসতে পারবো সোনা সোনার পাপা কী করছে, ঘুমোচ্ছে কি কী করছে, সোনা ঘুমিয়ে পড়লো কি না, তো তার জন্য। আর এদিকে দেখো সুখ প্রদীপ জ্বেলে দিলাম, তো মাকে এবার সুখ দেখানো হবে। তো সুখ প্রদীপটা জ্বেলে দিয়ে আমরা আবার ওদিকে আঠাশটা প্রদীপ যেটা আছে কুলোতে সাজানো, তো সেইগুলো জ্বেলে দেবো। দিলে পুজোর মানে লাস্টের সিন, মানে লাস্টের পর্যায়ে চলে এসেছে। তো দেখো যেই প্রদীপটা আমি নিয়ে গেলাম, তো সবাই মিলে মানে সবাই মিলে প্রদীপকে কটা জ্বালাতে পারে তাড়াতাড়ি সেই কম্পিটিশানে বসে পড়েছি। তো এত মজা লাগছিলো কি বলবো। আমি তো শুধু সাজাচ্ছিলাম, আমি একটাও জ্বালিনি। তো আমি শুধু সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলাম, জোরও হয়েছিল, তো পুড়ে যেতে পারে হাত ওদের, তো তার জন্য একটু ফাঁকা ফাঁকা করে একটু খেলিয়ে খেলিয়ে দিচ্ছিলাম আর তেল দিচ্ছিলাম যাতে একটু জলে বেশি। তার ওরা শুধু মানে কে কটা জ্বালাবে তাই নিয়ে প্রস্তুত, মানে কম্পিটিশান বসে পড়েছে। তো দেখো তো কি বলবো আর। আর একটা পুজোর একটা মানে নিয়ম ছিল যে পুজোর আগে ভূত প্রেতদের উদ্দেশ্যে একটা নৈবেদ্য দেওয়া। তো বামুন মশাই বললো, মানে ঠাকুরমশাই বললো যে কে যাবে একটু দূরে যেতে হবে, আর একটা নারকেল গাছের গোড়ায় বসিয়ে দিয়ে আসতে হবে, আর এমন জায়গায় বসাতে হবে যেটা সকালবেলা কেউ যাতে না ওটা জিজ্ঞাসা করে যে ওটা কী, কোথা থেকে এলো। হ্যাঁ, তো আমরা তো এই কজনই ছিলাম, ওই কয়েকজন বাচ্চারা আর আমরা দু চারটে বউ, আর কেউই ছিল না। পুরো পুরো পাড়া নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে। তো সবারই তো ভয় লাগছে।
একজন বললো, ওই আকাশ বলে ছেলেরা বললো যে যাবো, কিন্তু কি করা যাবে, ও তো একটা বাচ্চা ছেলে তাই না, তো ওকেও আমরা আর পাঠাইনি। আর বামুনমশাই এও বলে দিয়েছে যে পিছন পিছন ফিরে তাকালে আর চলবে না, তো তার জন্য আর কি। তো আমি আমার খুব একটা ভয় নেই, আমি যেতে পারতাম, কিন্তু আমার তো কোলে ছেলে আছে, তো তার জন্য আমি আর গেলাম না, অত রিস্ক না নেওয়াই ভালো, সন্তান কোলে নিয়ে মাদের অত কেরামতি না দেখানোই ভালো, তো তার জন্য আমি আর গেলাম না। ও যাবে বলছিলো, ওকেও আর পাঠানো হলো না। তো ঠাকুরমশাই ওই মানে যে কালীমার মূর্তি, কালীমার মূর্তির পাশেই ওটা দিয়ে দিল, দ্বিতীয় অপশান হিসাবে দিয়ে দিয়েছিল। তো দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এইবার মায়ের বিসর্জনের পালা। জন নামটা শুনলেই মনটা কাঁদো কাঁদো হয়ে ওঠে। আর যা হোক, বিসর্জন তো মায়ের দিতেই হবে, যেমন নিয়ম শাস্ত্রে তেমনই তো করতে হবে। তো রঙ্গোলিটা আমার ননদিনীই বানিয়েছে, যে আমার ঘরে ডিজাইন করে দিয়েছিল, দেখিয়েছিলাম। তো কী সুন্দর হয়েছে না রঙ্গোলিটা। তো তারপরেই মাকে নিয়ে আসা হলো যথারীতি। তারপরে এ ওরা মিলে মায়ের বরণ করে নিচ্ছে। আমি আর কি করব, আমার একটু অসুবিধা, মেয়েলি অসুবিধা, যার জন্য আমি আর এ হতে পারলাম না। তো বরণ ওরাই করছে, আমাকে ডাকতে এসেছিলো, কিন্তু কি আর করা যাবে, আমি এখন ক্যামেরাই করছি। আর কি করব, মন মুখ গোমড়া করে বসে আছি আর ক্যামেরা করছি। আর ওইদিকে সোনাকে একটু দেখা যাচ্ছে, তোমরা দেখো একটা মাথায় পাগড়ি বেঁধে দিয়েছে ওর পাপা, হিমেল পড়ছিল, তার জন্য। আমি আবার পরে গিয়ে ভালো করে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে এসেছিলাম। তো দেখো ওর ছোট দিদা বরণ করছে, আর সেটাই আমি একটু ক্যামেরাবন্দি করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সোনা আবার ছোট দিদা, ওর ছোট দিদার সঙ্গে আবার বরণ করতে লেগে যাবে একটু পরে, তার আগে তো দেখো সোনা এখন বরণ করছে ওর ছোট দিদার সাথে। তো কি সুন্দর না, যেটা দেখে সেটাই একেবারে ক্যাপচার করে নেয়। তারপরে ওকে আবার এই বরণটা দেওয়া হলো, বরণ ডালাটা। তো সেই বরণটা করছিল আস্তে আস্তে, আর তারপরেই না বরণটা পড়ে যাবে, তো সবাই আবার হেসে উঠবে যে কি সুন্দর বরণ করছিল আর বরণটা পড়ে গেল, আর কি করা যাবে। তো সোনার পিসি আবার গুঁড়িয়ে দিল। তো এই দেখো মায়ের বিদায় বেলায় উপস্থিত, মাকে নিয়ে চলে যাওয়া হচ্ছে। তো সবাই মাকে নিয়ে ভ্যানে তুলে দিল। আর এই দেখো সেই বলেছিলাম না ডিজে বড় বড় বক্স নিয়ে আসা হয়েছে এবছর। তো সোনা দেখছিল, তারপরে ধীরে ধীরে ও আর থাকতে পারবে না, ও নাচতে শুরু করে দেবে।
তো সোনার কি নাচ তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে ও ঘরে নাচে না, কিন্তু বাইরে এরকম ডিজে থাকলে ওরা দেখতে হবে না কি সুন্দর নাচছে না। আর ওইদিকে মা ভ্যানে দেখতে পাচ্ছ, ভ্যানে তোলা মাকে। তো তারপরে এবারে সবাই এখানে এক জায়গায় হলে সবাই মিলে মাকে নিয়ে যাওয়া হবে। আমি আর সোনা যাইনি, সোনা তো ছোটো, ওকে নিয়ে এখন না যাওয়াই ভালো। আর আমার বললাম না একটু অসুবিধা আছে, তো তার জন্য আমিও আর বেরোলাম না। সোনাকে নিয়ে চলে এসেছিলাম, এসে খাওয়া দাওয়া। সোনা তো আসতে চাইছিল না, তারপরে বাজি ফাটছিল, ভয়ে চলে এলো আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে নতুন সময়ে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।